না।
আপনি তো বাজান আমার লক্ষ্মী কাজটি প্রত্যেক দিলে আপনি আসেন, কাজ থাক আর না থাক, টাকা ঠিকই দিয়ে যায়।
পৃথিবীর কয়েকটা সুন্দর জিনিসের মধ্যে একটা সুন্দর জিনিস কি জানেন?
কি হলেন?
যখন কোনো সুন্দরী খালি পায়ে হাঁটে।
বদ্দ, তোমার বাবা কিন্তু এই মাসে ধারের টাকাটা এখনো শোধ করতে পারে নাই।
আমি তো কাজ করছি, বলেছি তো 6 মাসের মধ্যে সব দিয়ে দিব।
তুমি এই জায়গায় এরকম ভাবে যদি কাজ করো 10 বছরে ওই টাকা শোধ হবে না। দেখো চেষ্টা করে পারো কিনা।
জুতা ছেঁড়ার আর সময় পেল না।
আপনি তো বাজান আমার লক্ষ্মী কাজটি প্রত্যেক দিলে আপনি আসেন, কাজ থাক আর না থাক, টাকা ঠিকই দিয়ে যায়।
পৃথিবীর কয়েকটা সুন্দর জিনিসের মধ্যে একটা সুন্দর জিনিস কি জানেন?
কি হলেন?
যখন কোনো সুন্দরী খালি পায়ে হাঁটে।
আপনার শাড়ির ব্যবসা তো তাহলে খুব রমরমা, কয়দিন পর পর স্টক ফুরায় যায়।
টাকা, ও টাকাটা ওইদিকে।
টাকাটা ওই দিকে দেন।
নতুন জুতা মানুষটা ফেলে গেল, এখন কি করব? নাকি ইচ্ছা করে ফেলে গেল? জহির, জহির, আপনি কি দোকানে কিছু রেখে আসছিলেন?
প্রিয় মানুষের জন্য কিছু রেখে আসলে সেটা যত্নে রাখতে হয়। আশা করি যত্নে রাখবেন।
ছেলেটা তো ভালোই, বোকা বোকা কথা বলে।